হাসরের মাঠে যেই আলেমের বাপ মারে তুমি এত সম্মান দিবা, আমার মন চায় এমন একজন মুহাদ্দিসের বাবা হইতে। জানি না এই সন্তানের পরিচয় কি। এই কইয়া চোখের পানিটা মইসা মইসা বাড়িতে আসেন। বিবির কাছে আইসেও হযরত আব্দুর রহমান কান্দেন। বিবি ডাক দিয়া কই, স্বামী গো কান্দো কেন? আব্দুর রহমান কই, বিবি কিছুক্ষণ আগে যেই যুবককে তোমার পাশে দেখলাম, আমি দেখেছি নবীর রওজার পাশে বইসা বইসা হাদিসের মসনদে বইসা আমার নবীর হাদিস পড়ায় অসংখ্য ছাত্র আর আমার মায়া নবী রওজায় শুয়া শুয়া শুনতেছে। আমি মনকে ঠিক রাখতে পারি নাই। আল্লাহ যদি আমাকে এমন একটা সন্তান দিত। এই কথা বলতেই মার চোখ থেকে দরদর করে পানি পড়ে। দৌড় দিয়া স্বামীর জড়ায় দুইরে কান্দে আর কয়, স্বামী গো আও আমার বুকে আও, ওসিয়ত করে গেছিলা যদি ছেলে সন্তান হয় আমার সন্তান রে মুহাদ্দিস বানায়ো, আমার সন্তান রে আলিম বানায়ো। আমি তোমার ওসিয়ত মতো আমার সন্তানকে মাদ্রাসায় পড়াইছি। আজ তুমি হাদিসের মসনদে যারে দেখছো তার নাম হলো রবিয়া। এই রবিয়া হলো তোমার ঔরসজাত সন্তান। বেমুরব্বি কায় তোমার নদী তিফলে দানিশওয়ার সুদন, বেমুরব্বি কায় তোমার নদী তিফলে দানিশওয়ার সুদন, কতরারা ইমকানা বাসদ বেসদফ গৌহর সুদন, রোজা হাবায়াত কশিদন ইন্তজারে বেশুমার, তাকে দর জৌফ সদফ বারা শবদ দুর আদন, হফতা হাবায়াত কশিদন মুশতে পুশ আজ পুশতে মেশ, শাহেদ রাহুল্লা গর্দ দিয়া শহীদ রা কাফন, মাহো হাবায়ত কে তায়ক নুতফায়ে আজ পুশতে রহেম, সফদর খিজত বময়দা ইয়া আরুস अंजुমন, সালো হাবায়ত কে তায়ক সঙ্গে আসলি জাফতাব, লাল গর্দদ দরবদখশা ইয়া আকিক अंदर यমন, দৌর হাবায়ত কে তায়ক মর্দ সাহেব দিল শাওয়াত, বায়াজিদ अंदर খুরাসা ইয়া উওয়াইস अंदर করন। জোরে কোন আল্লাহু আকবার। মা বাবা দুজন যায় সন্তানকে আনলেন। হযরত রবিয়া আয়েশা দেখেন বুড়া মানুষটা এখনো মার পাশে দাঁড়ানো। বাবার পরিচয় পেয়ে গেলেন, বাবা সন্তানের পরিচয় পাইলেন, কিন্তু সন্তান এখনো বাবার পরিচয়। মা ডাক দেয়া কয়, বাবা রবিয়া, জানি বাবা তোমার মনে অনেক প্রশ্ন, এই মুরব্বী মানুষটাকে যাকে মায় অনুমতি দিয়েছি, জীবনে কোনোদিন মাকে বেগানা পুরুষের সামনে তুমি দেখো নাই, আজকে ওই বেগানা পুরুষটারে আমি কেন ভিতরে ঢুকার অনুমতি দিলাম? অবশ্যই তোমার মনে অনেকগুলি প্রশ্ন রে বাবা। ও বাবা রবিয়া, এই মুরব্বী মানুষ আর কেউ নয়, শিশুকাল থেকেই যেই বাবার পরিচয় তুমি শুধু শুনতে আর বাবা দেখতে কেমন জানতে, আর চোখের পানি জড়ায়া জড়ায় কানতে আর কইতে, আম্মু গো, কত বাবা সন্তানকে আদর করে, কিন্তু আমি যখন দেখি বাবাকে সন্তান আদর করে তখনই আমার বাবার কথা ইয়াদ হয়ে যায়। কিন্তু আবার আমার নবীর কথা মনে কইরা সান্ত্বনা দেই, আমার মায়ের নবী তিনিও তো বাবা দেখেন নাই, আব্বা ডাকের ভিতরে কত মজা, আমার আপনার নবী সেটা বুঝেন নাই। বাবারে আজকে দেখে নাও, মার পাশে যিনি দাঁড়ানো ইনি তোমার আব্বা। সাথে সাথে বাপ বেটা কুলাকুলি করে চোখের পানি ধরে কান্দে, সন্তানে কান্দে, আল্লাহ তুমি যে আমার বাবারে জীবিত রাখছো তোমার দরবারে হাজার শুকুর। বাবাও কান্দে, আল্লাহ তুমি যে আমার মনের আশা পূরণ করেছ। এইভাবে বাপ বেটা দুজন কান্না করে। এরপরে বাড়ির দিকে রওনা দিবে। ছেলে কইতেছে, আব্বা তুমি আগে হাঁটো। বাবা কই, না বাজান তুমি আগে চলো। কে আগে যাবে আর কে পিছনে যাবে, সম্মানের দিক দিয়া কে বেশি? বাবা বলতেছে ছেলেরে, আব্বা তুমি আগে যাও। ছেলে কই, না বাবা আপনি আগে যান। কেউ আগে যায় না। এইবার হযরত রবিয়া বলতেছে, মা রে মা, তুমি ফয়সালা দাও কে আগে যাবে আর কে পিছনে যাবে। মা তখন কই, বাবা রবিয়া, আমি যদি ফয়সালা দেই তাহলে আমার ফয়সালা হলো বাবা রবিয়া তুমি আগে যাও আর আমরা বাপ মা তোমার পিছনে পিছনে যাব। হযরত রবিয়া বলতেছে, মা তুমি কেন এমন রায় দিয়েছো? মাদ্রাসায় পড়লে পরে আদব শিখায়, কারণ আমার রসুল ছিলেন খুলুকে আজিমের অধিকারী, উত্তম আদর্শের অধিকারী ছিলেন আমার মায়ার নবী, রহমতের নবী। ওই নবীর খুলুকে আজিমের ওয়ারিস হলো উলামায়ে কেরাম। এজন্য মাদ্রাসার ছাত্রগুলিও মুআদ্দাব হয়। মাদ্রাসার ছাত্রগুলির শিক্ষার জীবনের এক নম্বর শিক্ষা হলো আদব শিখানো, উস্তাদের জুতা সোজা করে দেওয়া, মুরব্বীদের দেখলে সম্মান করা, বাপ মাকে সালাম দেওয়া, বাবার সাথে মুসাফা করা, এই জিনিসগুলি মাদ্রাসায় শেখানো হয়। উস্তাদ ভিতরে ঢুকছে, মাদ্রাসার ছাত্র জুতা সোজা করে রাখছে। আখলাক শেখানো হয় মাদ্রাসায়। কার আখলাক? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানবের আখলাক, যেই আখলাকের নাম হলো খুলুকে আজিম, যেই আখলাকের ঘোষণা আল্লাহ পাক কসম খায়া দিয়েছেন। আল্লাহ কইছে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ কয়, আমি আল্লাহ কসম খায়া বলতেছি বন্ধু, তুমি পাগল নও, আমি তোমাকে দুনিয়ার শ্রেষ্ঠ আখলাক ওয়ালা বানাইছি। সুবহানাল্লাহ।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আখলাকওয়ালা তোমারে বানাইছি। আমি কসম খায়া বলতেছি, উত্তম চরিত্রের অধিকারী তোমাকে বানাইছি। উলামায়ে কেরাম নবীর ওয়ারিস, উলামায়ে কেরাম নবীর খুলুকে আজিমের ওয়ারিস। ওই মাদ্রাসার ছাত্র হযরত রবিয়া কই, মা আমার আব্বা তো আগে যাবেন, আমি পিছনে যাব, কিন্তু তুমি কেন এই সিদ্ধান্ত দিয়েছো আমি আগে যাব তোমরা পিছনে যাবা? এই কথা বলতে মার চোখ দিয়ে পানি ঝরে। মা কান্দের কই, বাবা রবিয়া, দুনিয়ার জমিন আল্লাহ তোমারে আমাদের আগে রাখছে, হাসরের ময়দানও তুমি আগে আগেই যাবে, আর আমরা তোমার পিছনে পিছনেই জান্নাতে যাব। দুনিয়ার জমিনে আল্লাহ তোমারে মদিনার মসজিদের ইমাম বানাইছে। ছেলে যদি ইমাম হয়, বাবা যদি মুক্তাদি হয়, বাবা পিছনেই দাঁড়ায়, ছেলে সামনে দাঁড়ায়। দুনিয়ার মসজিদও তুমি সামনে, তোমার বাবা তোমার পিছনে। হাসরের ময়দানেও আল্লাহ পাক কইব, ইয়া মাশারাল উলামা তামাইয়াজু বাইনাহুম, ও উলামায়ে কেরাম, হাসরের ময়দানে আল্লাহ ঘোষণা দিয়া কইব, ও উলামায়ে কেরাম, সাধারণ মানুষ থেকে আলাদা হও, সাধারণ মানুষ থেকে আলেমদেরকে আল্লাহ আলাদা করে নিব, পর্দা আড়াল দিয়া দিব পর্দার। সাধারণ মানুষ উলামায়ে কেরামকে দেখবে না, উলামায়ে কেরামের পর্দার আড়ালে নিয়ে আল্লাহ একজন জিগাইব। একজন আলেম সে মানুষ, মাদ্রাসার ছাত্র সে মানুষ, ফেরেশতা নয়, ভুল হতেই পারে। আল্লাহ পর্দার ভিতরে নিয়ে জিগাইব, কেন তুমি ভুল করেছো, কেন তুমি অন্যায় করেছো, কেন তুমি ভুল করেছো? তখনই ওই আলেম কইব, মালিক তোমার কোরআনের ইজ্জতে আমি মাপ চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কলিজা তখন নরম হয়ে যাইব। আল্লাহ পাক কইব, বান্দারে, দুনিয়ার জমিনও আমি তোমার সিনাটারে চয়েস কইরা তোমার সিনায় আমি আমার কালামকে আমানত রাখছি। হাজারো হাজারো সিনার ভিতরে তোমার সিনাটাকে আমি আল্লাহ চুজ করেছি। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযী নাস্তাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ বলতেছে, হাজারো হাজারো বান্দা বান্দির ভিতর থেকে যার সিনাকে আমি আল্লাহ চয়েস করেছি, এবার সে রিকশাওয়ালার ছেলে হোক, এবার সে কোনো দিনমজুরের ছেলে হোক, এবার সে কোনো গরিবের সন্তান হোক, সিনাকে যদি আমি আল্লাহ চয়েস করি, ওই সিনাতে আমি আমার কালাম আমানত রাখি। এমপির ছেলে হলেই হাফেজে কোরআন হয় না, মিনিস্টারের পোলা হইলেই হাফেজ হওয়া যায় না, কোরআনের হাফেজ ক্ষমতা দিয়া কিনা যায় না, অর্থ দিয়া কিনা যায় না। আল্লাহ বলে এটা আমার একান্তই নির্বাচন। নবী কারে বানাবো এটা যেমন আমার নির্বাচন, আলেম মুফতি মুহাদ্দিস কারে বানাবো এটাও আমি আল্লাহর নির্বাচন। ও বান্দা, তোমার সিনায় কালাম দিয়েছি জাহান্নামের আগুনে সিনা জ্বালানোর জন্য নয়। যাও, আমি আল্লাহ তোমাকে কোরআনের ইজ্জতে মাফ করে দিছি। ওয়ালা উবালি উবালি ওয়ালা উবালি, আমি আল্লাহ কারো কোনো পরোয়া করলাম না, আমি কারোর মুখের দিকে চাইলাম না, যাও তোমার মাফ করে দিছি। এই মাফ করাটা হাসরবাসী সাধারণ মানুষ দেখবেও না, শুনবেও না। একজন আলেমকে আল্লাহ কি জিগাইছে হাসরবাসী মানুষ দেখবেও না, শুনবেও না। উলামায়ে কেরামের ইজ্জত আল্লাহ হাসরের ময়দানে পর্দার ভিতরে রেখে আল্লাহ ইজ্জত রক্ষা করব। আজ আমি দুনিয়ার মানুষ একজন আলেমের ইজ্জত আমি বাজারে নষ্ট করলাম, একজন মাদ্রাসার ছাত্রের ইজ্জত আমি চার দোকানে বৈশা নষ্ট করলাম। আমার আল্লাহ যদি দোষ গোপন রাখতে পারলো, আমি মানুষ হয়ে আলেমের দোষ গোপন রাখতে পারলাম না, আমি ইমামের দোষ গোপন রাখতে পারলাম না, আল্লাহ গোপন রাখে আমি পারি না। আমি কত বড় নালায়েক, কত বড় নালায়েক। ওই দিন আল্লাহ পাক কইব যাও তুমি জান্নাতে যাও। তখনই কইব মালিক আমি একা যাবো না, আমার আম্মা আব্বার সাথে দাও। বাপ মা যদি সেদিন জাহান্নামে থাকে, আল্লাহ পাক কইব যাও আমার কোরআনের পাখির বাপ মারে জাহান্নাম থেকে তুইলা আনো। বাপ মাকে জাহান্নাম থেকে তুইলা আনার সময় তার দাদা দাদি কইব মালিক আমরাও তো তার দাদা, আমরাও তো তার নানা, আমাদেরকেও একটু মাফ করো। তখন তার সন্তানদেরকে কয়ে দিব তোমরা তো তোমাদের সন্তানের ওসিলায় মাপ পাইছো, কিন্তু আমরা কম মায়া করি নাই নাতিটারে, একটু আমাদের কথা যায় কইও। তখন তার আব্বা মায়া কইব বাবা তুমি যদি তোমার মা বাবা ছাড়া জান্নাতে না যাও, আমরাও আমাদের বাপ মা ছাড়া জান্নাতে যাব না। আল্লাহ কইব তা যাও ফেরেশতারা যাও, তার দাদা দাদি নানা নানিরে তুইলা আনো। এলাকার মানুষেরা ধরব ভাইরে তোমরা তো নানি নাতির সুপারিশে মুক্তি পেয়ে গেছো, কিন্তু আমরা তো ওই এলাকার কিছু মানুষ জাহান্নামে পড়ে আছি। যেই মাদ্রাসায় তোমার নাতিটা পড়ালেখা করে হাফেজ হয়েছে, আলেম হয়েছে, আমরা ওই মাদ্রাসার দেখাশোনা করছি, আমরা ওই মাদ্রাসার পড়াশোনার সুযোগ ব্যবস্থা করে দিছি, তোমাদের নাতিটার পড়ালেখার একটা সুযোগ করে দিছি, কম হোক বেশি হোক সহযোগিতা করেছি, একটু যায় কইও। তখন তার দাদা দাদি নানা নানি এসে কইব ভাই যেই মাদ্রাসায় পইরা তুমি হাফেজ হয়েছো, যেই মাদ্রাসায় পইরা তুমি আলেম হয়েছো, ওই এলাকার কিছু মানুষ জাহান্নামে এখনো পইরা রইছে। তখনই আল্লাহর কাছে সুপারিশ করব, মালিক যাদের সহযোগিতায় আমি কোরআনের পাখি হয়েছি ওই মানুষগুলি ছাড়াও আমি জান্নাতে যাব না। আল্লাহ তখন কইব যাও ওই মানুষগুলার উঠে আনো, দুইটা সারিতে দাঁড় করানো হবে, মাঝখান দিয়ে তারে ছেড়ে দেওয়া হবে, দেখো তোমারে কয়জনে চিনে, তুমি কাদেরকে চিনো। হাদিস শরীফে নবী বলেন একজনে পরিচয় দিয়া কইব হুজুর আমাকে আপনি চিনছেননি, কে তুমি? কানাল্লাযী সাকাইতুকা মা, আমি আপনারে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াইছিলাম। আরেকজনে কইব, হুজুর আমারে আপনি চিনছেননি, আনাল্লাযী ওয়াহাবতুকা ওযুআ, আমি আপনাকে এক বদনা ওযুর পানি দিয়েছিলাম। নবীজি ছোট ছোট সহযোগিতা যারা করছে তাদের কথাটা বলছেন, এতে বুঝাইলেন বড় বড় সহযোগিতা যারা করছে তাদের কথা তো তারা বলবেই। তখনই সে কোরআনের পাখি কইব, আল্লাহ আমি সবাইকে চিনছি, আল্লাহ আমি সবাইরে চিনছি। তখন মালিক কইব, যাও, একজন বর যেভাবে বর যাত্রী লইয়া জান্নাতে ঢুকে, তুমিও তাদেরকে লইয়া জান্নাতে ঢুকে যাও। ভাইয়েরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম আল্লাহ কয়, বান্দারে শুন, তোর এলাকার মাদ্রাসা আমি আল্লাহ তোর জন্য রহমত বানায় রাখছি। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তোমার এলাকার মাদ্রাসা তোমার জন্য রহমত, তোমার এলাকার হাফেজ আলেম তোমার এলাকার জন্য রহমত। যেখানে রহমত থেকে সেখানে গজব আসে না। রহমতের চাদর দিয়ে আল্লাহ এলাকারে ঢাইকা রাখে। আল্লাহ পাকের আসমানি জমিনি গজব থেকে যদি বাঁচতে চাই, মাদ্রাসাকে মহব্বত করা লাগবে। এজন্য রাসূল কইছে, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ফালা তাকুন খামিসা। পাঁচ নাম্বার দলে কেউ যায়ও না, চার দলের ভিতরে তাইকো। মাদ্রাসায় পড়তে পারো না, পড়াইতে পারো না, মহব্বত করো, সহযোগিতা করো। পাঁচ নাম্বারে কেউ যাইও না, বিদ্বেষ রাইখো না, দুশ্মনী রাইখো না, ক্ষতি করার চেষ্টা করো না। মাদ্রাসা কেউ বন্ধ করতে চাইবা, আল্লাহ কয় আমি তোমার জীবন বন্ধ করে দিব। কারণ এই মাদ্রাসার উসিলায় আমি তুমি মেম্বারকে মেম্বারের চেয়ারে বসায় রাখছি, এই মাদ্রাসার উসিলায় তুমি চেয়ারম্যানকে চেয়ারম্যানের চেয়ারে বসায় রাখছি, এই মাদ্রাসার উসিলায় আমি আল্লাহ তোমাকে হাঁটবার সুযোগ দিচ্ছি, তোমাকে ব্যবসা করার সুযোগ দিচ্ছি। কোরআনের শিক্ষা চালু আছে বিদায় আমি আল্লাহ এখনো জমিন টিকায় রাখছি। অতএব মাদ্রাসা টিকাও, যদি নিজেরা বাঁচতে চাও। মাদ্রাসা ধ্বংস করবা, আমি তোমাদেরকে ধ্বংস করে দিব। অতএব মাদ্রাসার কোন ছাত্ররা যদি আমি খাওয়াই, কেউ বলবো না আমি মাদ্রাসার ছাত্র খাওয়াই, বলবেন এই ছাত্রের উসিলায় আল্লাহ আমাদেরকে খাওয়ায়। আমি মাদ্রাসায় টাকা দিয়ে সাহায্য করি, এর অর্থ এই নয় আমি মাদ্রাসা টিকায় রাখছি, বরং আল্লাহ বলেন কথাটা গোড়ায় কও, মাদ্রাসার উসিলায় আল্লাহ আমাদেরকে টিকায় রাখছে। ঠিক কিনা জোরে কও? অতএব সন্তান দিয়া সহযোগিতা কইরা নিজের আওলাদকে দিয়া, সবচেয়ে বড় সহযোগিতা হলো আওলাদকে মাদ্রাসায় পড়ানি। রাজি আছি না ইনশাআল্লাহ? হাসরের মাঠে আল্লাহর হাতে পাগড়ি পরার নিয়ত কার কার আছে? একটু হাত উঠে আল্লাহরে দেখা। আল্লাহর কুদরতি হাতে পাগড়ি পরার নিয়ত, আল্লাহ আমাদের সন্তানকে হাফেজ আলেম বানাও, আমাদের নাতি নশা থেকে আল্লাহ তুমি হাফেজ আলেম কবুল করো। সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।